বর্তমান আর জামা আর বিএনপির মধ্যে যেই শত্রুতা শুরু হচ্ছে যে কোনো সময় শেষ হয়নি এই জামাত আর বিএনপি আপনারা হাঁটছিলেন একই আগর বাগুড়ের মধ্যে এক বাগুড়ে আমি শুতে আছি আর একবার বিএনপির ভাই শুতে আছে আর এক বাগুড়ে এক সময় বিএনপির ভাই আমাকে বলতে ঠান্ডা লাগছে তাহলে আমার কম্বল আপনি লেন

অথচ স্যার ভাই একসাথে ভাত খাচ্ছে তখন প্রতিবেশী যাক রে এরা চার যদি ল্যাটালেটি করে তাহলে তো আমাকে আর কোনো সমস্যা নাই আমার কথায় অ্যাঙ্গেলে এর বেশি আর নিচে আর আমি নামলাম না তাহলে বুঝলাম উত্তুল জালিকা জামিনের বাংলা অর্থ হলো হুম আমি করার আগেই করছি তার কি কব অবৈধ সন্তান যাদের জন্মের ঠিক নেই একমাত্র তারাই আল্লাহর অলি আলে মোলাম নবির আসলের বিরুদ্ধে কথা কয় জোরে কথা ঠিক কথা বলেন কি বুঝতেছেন নারী নির্যাতন করছে মানুষ হত্যা করছে আল্লাহর তদন্ত দেখেন আল্লাহ কোরআনে বলতেছেন ইন্নামা একশল্লভ মিনে ইবাদ হিল উলামা বান্দা সমূহের মধ্যে আলেম বান্দারাই সবচাইতে চাইতে আল্লাহকে বেশি ভয় করে আপনারা বলেন তো আল্লাহ বা সাঈদ ছোট আলেম না বড় আলেম তাহলে আল্লাহ বললেন আলেম বান্দারা আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে এই তদন্ত যদি আল্লাহ করে আর বাংলাদেশের তদন্ত হচ্ছে মানুষ খুন করেছে যুদ্ধ অপরাধী নারী নির্যাতন করেছে তার মানে বোঝা গেল মানুষের তদন্ত সঠিক নয় আল্লাহর তদন্ত হলেন সঠিক পঞ্চাশ বৎসর কোরআনের হক তাফিল করছে পঞ্চাশ বৎসর রেজাল হলো তেরো বছর জেলখানা সমস্ত আলেম ওলামা হুজুর হুজুরে দোয়া করে হুজুর দিন দিন যেমন সুস্থ হচ্ছে আল্লাহ রহমতে খালেদা দেওয়া সুস্থ হবে ইনশাল্লাহ আলেমদের দোয়া কারো না কারো আল্লাহ কবুল করবে করবে না ভাইজান সবাই দোয়া করে কোরআনের পাখিকে আল্লাহ তুমি হেফাজত করো সুস্থ করো জেলের মধ্যে টক টকা সাই ধরে আপনার দেখেননি এ হাসপাতালে যাওয়ার আগে গাড়ির থেকে বাইরে হয়েছিল আপনার দেখেননি সে ছবি দেখেননি কি একটা হাসি দিল আর ওই লোকটা ভালো মানুষ হাসপাতালে গেল میر ز عباس কইছে বেগম জিয়াকে سلو পয়েন্ট দোকান হইছে জরে কথা ঠিক কি না কথা বলো আল্লামা সাইদ হুজুরকে জেলের মধ্যে অন্যায় ভাবে হত্যা করা হয়েছে জরে কথা ঠিক কি না মেয়েটা বলতেছি امیرالمؤمنین ছয় বছর বয়সে ইমান গ্রহণ করেছে শুধু ইমান গ্রহণ করার অপরাধে বারো বছর আমাকে জেলখানায় বন্দি জীবন কাটাতে হয়েছে সকালবেলা তিনটা করে চাবুক মারছে বিকালবেলা তিনটা করে চাবুক মারছে আমার দেহের এমন কোনো জায়গা নাই যেই জায়গায় চাবুকের আঘাত লাগে নাই আল রালমিন আমি যেই দেশের জেলখানায় বন্দি ছিলাম ওই দেশের নাম হলো রোম দেশ আপনি যখন রোম পারস্য দখল করলেন তখন আপনি ঘোষণা করে দিলেন মুসলমান কোন রাষ্ট্র যখন দখল করবে ওই রাষ্ট্র মানুষের আইন দেওয়া চলবে না ওই রাষ্ট্র চলবে আল্লাহর আইন দিয়ে আল্লাহর কোরআন যখন কোনো রাষ্ট্র চলে ওই রাষ্ট্রের কোনো জেলখানার দরকার হয় না আপনি দেলখানার দরজাগুলো যখন মুক্ত ঘোষণা করলেন তখন আমি কোথায় যাব। আমার দাদা খ্রিস্টান আমার বাবা খ্রিস্টান রোম দেশের সবাই খ্রিস্টান খ্রিস্টানদের মধ্যে আমি একজন মুসলমান নারী কোথায় যাবো আজকে ছয় দিন হলো দুই পাহাড়ের মাঝখানে খুঁজতেছি যদি আপনার দেখা পায় আপনার কাছে এই মেয়ে একটু আশ্রয় সমর হর বললেন মা আমি তোমাকে আশ্রয় দিবার পারবো না তবে ইসলাম তোমাকে অধিকার দিয়েছে ধরে সোহান আল্লাহ আপনার বলেন তো ইসলামে নারীদের অধিকার আছে না নাই দু একজন বলতেছে হুজুররা এভাবে বলতে বাবা যদি আল্লাহর কোরআন সংসদে যায় তর্ক কিন্তু দরজা বন্ধ করে থুবিরে এমন ভয় দেখাচ্ছে মেয়ে মানুষ একদম আমাকে মোবাইল করে বলছিলেন হুজুর আপনারতে ভালো লাগে হুজুর কিন্তু আপনি যে আওয়াজ করেন সেই আওয়জনে যদি রাষ্ট্র হয় তাহলে আমার কেন খবর কি আরে পাগলি আল্লাহর কোরআনে নারীদের অধিকার আছে না নাই দরে কোন আছে না নাই ওমর ফারুক বললেন না আমার কাছে আশ্রয় চাই তোমার কোনো লাভ হবে না বরং ইসলাম তোমাকে অধিকার দিয়েছে সঙ্গে সঙ্গে হেজাবের ভিতর থেকে মেয়েটা বলি আমির আল ইসলাম আমাকে কি অধিকার দিল ওমর ফারুক বলতেছেন বহু অধিকার ইসলাম দিয়েছে আপনারা বলেন তো নারীর অধিকার ইসলামে কম না বেশি কেবারে একসাথে দুই মুড়ি বুটলেন কে বাবা না দুইজন একসাথে ওটার মধ্যে না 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 করুক পেশাব করবে তো হ্যাঁ শোনেন শোনেন রাত নয়টার সময় যখন বিশ্বনাথ শোবার দাম আপনি কি ঘুমের মধ্যে পেশাব করেন না ঘুমের আগে করেন ঘুমের আগে কেন করেন যে ঘুমের একটা দাম আছে এই পেশাবের কারণে আমার ঘুমের ক্ষতি হোক এটা আমি চাই না পেশাব করিয়া তারপরে ঘুমাবার যাই আপনার বলেন তো আল্লাহর কোরআনের দাম আছে না নাই তো বদমসিৎ ওটার আগেই পেশাব করবেন বদমূশিদ ওটার আগেই ওটার উপরে পেশাব করবো আপনারা বলেন আমি কি আমার বাপ দাদার কথা বলতেছি না আল্লাহর কোরআন থেকে কথা বলতেছি তাহলে আল্লাহর কোরআনের দাম আসে না নাই জোরে করা সেরা নাই একটু গুরুত্ব দিয়ে কথাগুলো শুনবেন ভাই যান ওমর ফারুক বললেন মা ইসলামী মায়ের অধিকার আছে ইসলামী মেয়ের অধিকার আছে ইসলামী বিবির অধিকার আছে সব জায়গায় নারীদের অধিকার ইসলামে আছে না নাই নাই আপনাদের কাছে অধিকার এক বউ আমাকে প্রশ্ন করলো ইসলামী বইয়ের কি অধিকার আল্লাহ বললেন হুন্না কুম ও আন্তুল লিবাসুল্লাহ স্বামী হলো বিবির পোশাক বিবি হলো স্বামীর পোশাক এ করতে থেকে আমি বলছি মা এত সুন্দর অধিকার ইসলাম স্বামী স্ত্রীকে দিছে ঘুমানোর সময় এক বালিশে ঘুমাবেন আল্লাহ রাসুল বলেছেন স্বামী স্ত্রী যখন ঘুম শুরু করবে ঘুমের শুরুটা হবে মুখামুখি মুখের কাছে মুখ দিয়ে ঘুম পাড়া মেয়েটা আমাকে বলতে যে হুজুর এ হাদিস না হুজুর এ হাদিস না কারণ আমার স্বামী আমার বিড়ি খাওয়া খায় এই ঘরের মধ্যে ঢুকলে বলে ভকরা ফাটা ঢুকে হুজুর এই মুখের কাছে মুখ ছিল এই হুজুর আমি কয়লাম পাগলি মুখের কাছে মুখ তোর আগে মেস করা শূন্য জোরে খান কথা ঠিক মেস করা যারা এই বিড়ি টিড়ি খান আপনারা জানেন আপনি যে কাপড় পরে কাপড় গন্ধায় দরে কোন কথা এই যে ঘর থাকে ওই ঘর গন্ধ এটা না খেলে হয় না কে রে ভাই এটা না খেলে হয় না হ্যাঁ চেষ্টা করবেন সারার যে কথা বলতেছি উমর ফারুক বললেন মা ইসলাম তোমাকে বহু অধিকার দিয়েছে তবে এক নম্বর অধিকার এই মুহূর্তে তোমার জন্যে তোমার বয়স কত মেয়েটা বলতেছে ছয় বছর বয়সে ইমান গ্রহণ করেছি আর বারো বছর জেলখানায় বন্দি জীবন কাটাইছি ওমর ফারুক বললেন ছয় আর বারো একত্র করলে আঠারো হয় আঠারো বছর একজন যৌবনের নারীর জন্যেই ইসলামের এক নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে বিয়া বসা কি ছেলে কথা কয় না ভালো সুন্দর ছেলে না সুন্দর না যদি সুন্দর করত আমার মতন কালো বউ পাওয়া কঠিন হতো কিন্তু এইখানে হেকমতের সাথে বলেছে ভালো একটা ছেলের সঙ্গে বিয়া বসার অধিকার ভালো ছেলে মানে চেহারা সুন্দর না ভালো ছেলে যার চরিত্র ভালো যার স্বভাব ভালো যে ডিমান্ড নেয় না বহর লগত দেয় দেয় দোকান কথা ঠিক কথা কন না কেন ভাই মেয়ের বাবার ছেলের ছেলের বাপ দুইজন লেগে গেছে বিয়ার দিন আমাকে দাবার দিছে খালি মেয়ের বাপ বলতেছে ভাই খুবই চেষ্টা করলাম ভাই সবই প্রার্থী করে পাঁচ হাজার টাকা বাকি ভাই মানে পঞ্চাশ হাজার দিবে পঁয়তাল্লিশ হাজার দিছে পাঁচ হাজার টাকা ছেলের বাপ বলতেছে ওয়াদা খেলাপ করা মুনাফি ভাই ওয়াদা দেখছেন আমি কে কেরিয়ারা দুইজন সবচেয়ে ভালো বিয়াই ভিআই এরকের মধ্যে কি হলো আমি কাজ নিজে বললাম ভাই কি খবর ছেলের বাপ বলতেছে আপনি বলেন তো হুজুর পদা খেলাপ করা কি

এই মুহূর্তে তোমার কোনো অভিভাবক নাই তুমি একটা ভালো ছেলে খোঁজ করবা আমি ওমর তোমার অভিভাবক হইয়া একটা ভালো ছেলের খবর দিচ্ছি দেখো তো ছেলের তোমার পছন্দ হয় কি না মেয়েটা বলতে স্বামীরা আমিরা তাহলে আপনি বলেন তো ভালো সেলের খবর কি ওমর ফারুক করলেন ছেলেটার বয়স হলো মাত্র বাইশ বৎসর ছেলেটার বয়স হলো কয় বৎসর লম্বাই হলো ছয় ফুট দুই ইঞ্চি গায়ের রং ফরসা ছেলেটার যোগ্যতা হলো তিরিশ পরা কোরআনের হাফেজ ছয় লক্ষ হাদিসের হাফেজ ছেলেটার নাম হলো আব্দুল্লাহ তার বাবার নাম হলো আমি অধম ও মা আমার আব্দুল্লাহর সঙ্গে তোমাকে বিয়াটা দিয়া তোমাকে আমার বাড়ির বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার দেবার চাইবার আমার বৌ মা বানায় আমার বৌ মা বানায় আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই